ওরে বাবা রে, আরে বাবা, আমার কোমরটা ভেঙে গেল রে। আমার ব্যাগে সব সবজি নষ্ট হয়ে গেছে, আমার টমেটো, বেগুন, ওলকপি সব শেষ হয়ে গেছে।
এ ভিখারির বাচ্চা, এ ভিখারি বাচ্চা, তোর থেকে দেখ আমার শার্টটা দেখ, কোটটা, আমার প্যান্টটা দেখ, সব নষ্ট করে দিলি তুই, সব আমার নষ্ট করে দিলি।
এই
আমার ঘড়িটা পর্যন্ত তুই আমার ইচ্ছে ই করে দিলি ঘড়িটা।
কে ভিখারির বাচ্চা? তোর কোটটা দিয়ে না আমার সবজির বেশি দাম। দেখ আমার সবজিগুলো সব নষ্ট হয়ে গেল। হ্যাঁ, আর ভিখারির বাচ্চা কাকে বলছিস? কাকে বলছিস ভিখারির বাচ্চা? এই আমার সবজি সব নষ্ট হয়ে গেছে, আগে টাকা দে, সবজির টাকা দে।
এ ভিখারি বাচ্চা, তুই টাকা দেবো তোর এক চর মেরে তো দাঁত ফাটিয়ে দেবো একদম। তুই আজকে জানিস আমি কে?
এই
তুই আমার কাছে টাকা যাচ্ছিস?
তুই যে হোস না কেন, তুই আমারে চড় মারবি? তোর ওই হাত মুচকাই তোর প্যান্টের পকেটের মধ্যে ঢুকাই দেবো। তুই আমার চিনিস আমি কে?
তুই আমাকে চিনিস ভিখারির বাচ্চা?
এই তুই চোখে দেখিস না? এই জন্য এই অন্ধর বাচ্চা অন্ধ, তুই এই কালো চশমা পরে ওই জন্য আমরা ধাক্কা দিয়েছিস, দিয়ে আমার সব জিনিসগুলো নষ্ট করে দিয়েছিস।
এ ভিখারির বাচ্চা, তুই কান্দ অন্ধকার, তোর তুই অন্ধ, তোর বাবা মা অন্ধ, তোর চোদ্দ গোষ্ঠী অন্ধ, তুই আমাকে অন্ধ বলছিস? তোর চোদ্দ গোষ্ঠী অন্ধ। চিনি আমি হ্যান্ডসাম বলে দেখলাম, আর তুই তুই হলো গা ঢোলানি মেয়ে, ঠিক আছে? গা ঢোলা, তোরা হ্যান্ডসাম ছেলে দেখলে তোরা গা ঢোলাস। সব ভিখারির বাচ্চাগুলো কোথা দিয়ে এসছে? গা ঢোলানি মেয়েটা। তুই জানিস কোটটা কত দামি কোট?
তোর কোট, তা তোর কোটের হচ্ছে গুষ্টি মারি, তোর কোটের আমার কোনো যাই আসে না। অসভ্য তোর ছোট লোক একটা।
লোকের বাচ্চা, সব ভিখারির বাচ্চা, তুই আমার আমার কোট নিয়ে তুই আমার সমালোচনা করলি কোটটা নিয়ে।
তুই আমারে মারছিস মার, তোর পরে আমি দেখে নেবো, ঠিক আছে? কিন্তু এই টাকার, এই সবজির টাকা সব দিয়ে যাবি। আমার ওই কাকিমা আমার মাইনে দিয়ে সব সবজির টাকা কেটে নেবে।
তুই এটা কাজের মেয়ে? ছি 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 ছি, আমার লজ্জা করছে তুই আমার কাজের মেয়ের সাথে তুই আমার তোর সাথে আমি কথা বলছি আমি। তোর কি যোগ্যতা আছে? তুই তো লোকের বাড়ি কাজ করিস,
এই কাজের মেয়ে তাই কি হয়েছে? আর কাজের মেয়ে ধাক্কা লেগেছে তাতে কি হয়েছে? দেখবি তোর আমি কি করতে পারি এখন, দেখবি দেখবি তোরা কি করতে পারি।
তুই আমার কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না।
দেখ এই সবে তো হাতটা দিলাম, তোর মুখেও খাইতে পারতাম বুঝছিস, কিন্তু তোর মুখে খাইলাম না। তোর পারলে না এখন তুলে নিয়ে বিয়ে করে না তোর সব শেষ করে দিতে পারি। তোর আমি ছেড়ে দিলাম, আমার দেরি হয়ে যাচ্ছে তাই, শালা ছোট লোক। কিন্তু তোর আমি চোখে আমি তোর ফটোটা তুলে রাখলাম, তোর যেখানে পাবো না সেখানে তোর আমি শেষ করে দেবো। এখন তোকে ছেড়ে দিলাম,
যা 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 ভিখারির বাচ্চা।
আমার সব শেষ করে দিল,
কাজের মেয়ের সাথে একটা আমার ভিখারির।
আমার বেগুনটাও ফেলে দিল। বাবা ছেলে তো না।
কি হলো, বকর বকর করছিস কেন তুই?
আর বলো না, বাদ দাও সব কথা, বাদ দাও। সবজি রেখে দিয়েছি, কি রান্না করতে হবে দেখো।
আর শোন, তো দাদাবাবু এসছে কলকাতা থেকে, তুই তাড়াতাড়ি একটা কফি বানিয়ে দিয়ে আয়।
দাদাও চলেও এসছে।
হ্যাঁ ওই ঘরে রয়েছে, কফি বানিয়ে দিয়ে আয়, যা কফিটা দিয়ে আয়।
আচ্ছা আচ্ছা।
কফিটা কি আজকে আসবে নাকি?
কখন আসবে কফি কি জানি।
কফি।
কি ব্যাপার, তুই এখানে?
আপনি এখানে?
আমি এখানে মানে এটা বাড়িটাই তো আমার।
আপনার বাড়ি মানে এই বাড়ি আপনি সেই দাদাবাবু কলকাতা দিয়ে এসেছেন?
হ্যাঁ,
ওই অত সুন্দর আন্টির এই কুচ্ছিত ছেলে আপনি? এটা হতেই পারে না। অত ভালো মানুষের এত অভদ্র ছেলে একটা, এটা হতেই পারে না।
তুই কি করছিস এখানে? তুই
আমি তো এই বাড়িতে থাকি, কাজ করি।
কাজ করেছিস বাড়ি?
হ্যাঁ,
মা তো আমাকে কিছু বললোই না, মা আমাকে কাজ করেছি। তোরা তো আমি খাবো না, নিজে এখান থেকে যাও, ওই না বাড়ি থেকে যাও।
আমি বাড়ি থেকে কোথাও যাচ্ছি না।
কি হয়েছেটা কি আমাকে বল, কি হয়েছে কি হয়েছেটা কি?
মা তুমি তুমি কফিটা ওর কাছে পাঠাচ্ছ কেন তুমি?
আন্টি আমি বলছি, আমি বলছি, আরে তখন বক বক করছিলাম না, তুমি বললে না কি হয়েছে?
হ্যাঁ হুম,
আরে এই বাজার করে আমি ফিরছিলাম না ফাঁকা রাস্তায়, তোমার এই ছেলে আমাকে রাস্তায় কি সব বললো জানো না, একা পেয়ে কত নোংরা নোংরা কথা। এখন আবার কি বলছে জানো, ওই কফি দিদিকে আমার হাত মা ধরছে, আমি এরকম হাতটা ঝাড়িয়ে নিয়েছি, তাই আমাকে ধাক্কা মেরে বাড়ি দিয়ে বের করে দিয়েছে।
মা একদম ঢাহা মিথ্যে কথা মা, তুমি এই মেয়ের কথা শুনবে না। এই ভিখারি বাচ্চারা একদম একদম উল্টো পাল্টা কথা বলছে মা, একদম ঢাহা মিথ্যে কথা মা।
তুই একটা ছোট গালটা লাল করে দেবো। তুই ওর গায়ে হাত দিয়েছিস কেন? হাত দিয়েছিস কেন তুই? এটা সত্যি কথা, ও বাজার থেকে যখন ফিরছিল তখন ও বক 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 করতে করতে ফিরছিল। আমি ওকে বললাম তুই বক বক করছিস কেন? ও আমাকে কিছু বলেনি, এটা সত্যি কথাই।
মা তোমার থেকে ভিখারি মেয়েটা বাচ্চা মেয়ে থেকে তোমার ছেলে তোমার ওই বই গেল।
আর তুই ওকে ভিখারি বাচ্চা বলবি না, ও আমাদের বাড়িতে কাজ করে না, ও আমাদের বাড়ির মেয়ে, আর ও এখানেই থাকবে, এখানেই থাকবে। তোর যদি ওকে ভালো না লাগে তুই বেরিয়ে যেতে পারিস।
আমি ভালো বাড়ি চলে যাবো মা, তুমি থাকো, তুমি ভিখারি একটা বাচ্চা মেয়ে নিয়ে।
হ্যাঁ যাও, যা। তোর যদি ভালো না লাগে তুই বেরিয়ে যা। তুই তো বলবি হ্যাঁ আমি ভাড়া বাড়ি চলে যাবো, তো বেরিয়ে যা, যা।
দেখো মা, আমি ভালো বাড়ি যাবো না, ঠিক আছে? এটা আমার বাড়ি, আমি সাজিয়েছি, আমার বাড়িতে আমি থাকবো, কিন্তু এই শয়তানের বাচ্চা ভিখারি বাচ্চা না আসে আমার বাড়ি, আমার সামনে, ঠিক আছে? তুমি বলে দেবো।
ঠিক আছে, ও যাবে না, যা। হয়েছে, ও তোর সামনে যাবে না, যাবে না ও তোর সামনে।
হ্যাঁ তুমি আমার আমার সামনে যদি না আসে,
আর যেন কোনো আমি যেন চিল্লাচিল্লি না শুনতে পাই। আর ওকে ভিখারি বাচ্চা ভিখারি বাচ্চা করবি না কিন্তু, বলে দিলাম।
ঠিক আছে
ও এই বাড়ির মেয়ে।
আমার একটা নাম আছে,
হ্যাঁ, ওর নাম ধরে ডাকবি।
মা, ওই যদি আমার সামনে না আসে।
হ্যাঁ ঠিক আছে, চলে আয়।
আরে ভিখারি বাচ্চা, তুই আমার সামনে কিন্তু কোনোদিন আসবি না, ঠিক আছে? আজকে আসলে আর জীবনে আসবি না।
কফিটা আমিই খাই। কে আবার আসলো? কে তুমি?
আমি ডানা।
তুমি ডানা তো উড়ে বেড়াও।
আমি তো এখানে উড়ে উড়ে এসেছি। রণ আছে?
রণ কে হও তুমি?
আমি ওর গার্লফ্রেন্ড, ও আমার বয়ফ্রেন্ড।
তাই?
তুমি কে?
আমি আমি রনর হবু বউ।
কি বললি তুই?
আরে ডানা কেমন আছো তুমি?
হাত ছাড়ো, প্রেম করছো আমার সাথে আর বিয়ে করবে ওকে?
আরে কই বিয়ে করবো মাথা খারাপ, ও তো আমাদের কাজের বাড়ি, আমাদের কাছে কাজ করে, কাজের মেয়ে একটা।
তুমি তো এক্ষুনি বললা যে ও তোমার হবি বউ।
হ্যাঁ বলেছি, একটু বাজিয়ে দেখলাম। কেন বলো তো? দেখলাম তুমি ওকে কতটা ভালোবাসো। একটু তোমাকে ভালোবাসে না। তোমাকে যদি ভালোবাসতো না তাহলে তোমাকে আর জিজ্ঞাসা করতো না যে প্রেম করছো আমার সঙ্গে, বিয়ে ওর সঙ্গে করবে। এইসব মেয়ে তোমাকে একটু ভালোবাসে না।
এই শাকচুন্নি, তুই বেশি বুঝিস? আমার ডার্লিং ও শাকচুন্নি, তুই কাজের কাজের মেয়ে কাজের মতন থাক, ঠিক আছে?
ডার্লিং, ডার্লিং আমার বেটা না।
চলো।
আন্টি তুমি জানলা দিয়ে উঁকি মারে মানে কি করছো?
কি হয়েছে রে?
ও পাশে বাড়ির কাকু বাবুর সঙ্গে প্রেম করছো নাকি?
তোর খালি ইয়ার্কি মারার কথা। কি হয়েছে, কি হয়েছে বল?
আর বলো না, তোমাদের একটা মেয়ে এসে ডানা নাকি পরি বললো না, দাদাবাবুর সঙ্গে নিয়ে ঘরে দরজা দিয়েছে।
হ্যাঁ
ছি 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 ছি।
হ্যাঁ ডানা, ও তো আর দুই এক মাস বাদেই তো দাদাবাবুর সাথে ওই মেয়েটার সাথে বিয়ে, তো প্রায় আসে, এসে ঘরের মধ্যে গল্প গুজব করে তারপর চলে যায়।
তা বলে ঘরের মধ্যে, আমাদের মধ্যে এইসব কিছু হয় না গো ঘরের মধ্যে বিয়ের আগে।
প্রিয়াঙ্কাকে দিও না।
তো কি করবো বল, ও তো আসে আসে তো ওইসব গল্প টল্প করে আবার চলে যায়, কিছু বলতেও পারি না, কি করবো বল? দেখি তো, বুঝিস না আজকাল ইয়েতে কিছু বললে আবার যদি আমার ছেলেটা কিছু করে বসে, ওই জন্য ভয়তে কিছু বলি না, বুঝতে পেরেছিস?
কেমন জন মেয়েটা।
তা তুই কিছু করতে পারবি?
কেন তোমার পছন্দ না?
খুব একটা আমার ভাল লাগে না, মডার্ন টাইপের তো খুব একটা ই লাগে না।
তাহলে তুমি আমার দায়িত্বটা দিয়ে দাও, তুমি ঝাঁটা মেয়ের বাড়ি থেকে কিভাবে বের করতে হয় দেখো।
ঠিক আছে, তোকে আমি দায়িত্ব দিয়ে দিলাম, দেখি তুই কি করতে পারিস।
টুরি মেরে আমি আবার দাঁড়িয়ে দিচ্ছি।
দেখ দেখি কি করতে পারিস দেখি, ঠিক আছে?
ঠিক আছে।
বিয়ে কবে করবে?
এ তোমাকে বিয়ে করবো এই তো আমরা কি সুন্দর বসে আছি, কত বেডরুমে গল্প করছি। বিয়ে বিয়ে পরে করবো, কি আছে? এত সুন্দর ভালো লাগে না, দুজনে আমরা দরজা বন্ধ করে গল্প করছি, বিয়ে করবো
কে কাকে বিয়ে করছে? আরে ডানা না পড়ি, তোর ডানা আজকে ছেড়ে দেবো। তোর খুব বিয়ের শখ জেগেছে না? হ্যাঁ তোর খুব বিয়ের শখ জেগেছে। হ্যাঁ
রনো, তুমি আমাকে ভালোবাসবে না বলে দিতে পারতে, আমাকে কাজের লোককে তো ঝাঁটাতে মারলে কেন? তোমার সাথে ব্রেকআপ।
আরে যা যা, ডানা বেরো।
না। তুমি এটা কি করলে? তোমাকে কে সাহস দিল? তুমি ওকে বের করে দিতে আমাকে? ওরে তুই আমার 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 ডার্লিংকে তুই তাড়িয়ে দিলে কেন?
বেশ করেছে, বেশ করেছে, বেশ করেছে, বেশ করেছে, যেটা আমি পারিনি ও পেরেছে, ঠিক করেছে।
দেখো মা, তোমার আজকে তো কিন্তু একটা কাজের মেয়ে আজকে একটা আমার প্রেমিকাকে পাল্টায় দিল।
তুই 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 ওকে কাজের মেয়ে কাজের মেয়ে করবি না, ও আমাদের বাড়ির মেয়ে, কাজের মেয়ে করবি না।
আমার একটা নাম আছে রমা।
হ্যাঁ বুঝেছিস?
রমা।
চলো, ঠিক করেছে, একদম
মা তুমি কিন্তু কাজের মেয়েকে নিয়ে বেশি লাফালাফি করছো মা।
ঠিক করেছে, ঠিক। চলো।
যা আমি তোমাকে পরে বুঝিয়ে নিচ্ছি, যাও।
ওই ভিখারি বাচ্চা ওঠ,
দাদুবু আপনি এত রাত্রে আমার ঘরে? সবাই,
তোর সাথে আমার দরকার বলেই আসছি। শোন, এখানে যত টাকা আছে তুই টাকা নে আর তাড়াতাড়ি ফোট এখান থেকে, চল গা ট্রেন ধর ফুটিয়া, চল চল চল।
আমি কোথাও যাচ্ছি না। আর এত রাত্রে তুমি আমার ঘরে এসেছো, আমি যদি এখন তোমাকে রেপ করে দিই কি হবে দাদা বাবু?
এ শোন বলো, একটা ছেলে না, একটা মেয়ে কখনো একটা ছেলে রেপ করে না, একটা ছেলে মেয়েকে রেপ করে, ঠিক আছে?
এখন না সবকিছুই পারে মেয়েরা, দেখবে? হ্যাঁ এখন সবকিছুই পারা যায়, আর সবকিছু হতে। আন্টি আন্টি
কি হলো কি হলো কি হলো বাবু? তোকে তোর এত বড় সাহস? হ্যাঁ, ও একটা মেয়ে, ওর ঘরে তুই ঢুকে কি করতে ঢুকেছিস বল, বল কি করতে ঢুকেছিস?
আন্টি আমি বলছি আন্টি, ও আমাকে এসে মানি ব্যাগ ভর্তি দেখো টাকাগুলো দিয়ে বলছে তোর যত ইচ্ছা টাকা নে, আর আমার সঙ্গে সম্পর্ক করবে বলছিল আন্টি।
হ্যাঁ, ছি ছি বাবু, ছি ছি ছি, তুই আমার সন্তান।
মা পুরো ডাহা মিথ্যে কথা, মা পুরো ডাহা মিথ্যে কথা বলছো। এই কি বলতো ভিখারি বাচ্চা, তুমি পুরো মিথ্যে কথা বলছো মা।
ও মিথ্যে কথা বলছে না, তোর মানি ব্যাগটা ওর হাতে রয়েছে, ও মিথ্যে কথা বলছে, এখানেই প্রমাণ হচ্ছে ও সত্যি কথাই বলছে।
মা উফ
আর শোন, কাল সকাল হবে, আর তোকে আমি ভেবেছিলাম কি বলতো যে আমি তোকে বিয়েটা আর কিছুদিন বাদে দেবো, না দু তিন দিনের মধ্যে আমি তোর সঙ্গে ওর বিয়ে দেবো।
মা আমি কখনোই ভিখারি বাচ্চার বিয়ে করবো না, তুমি যতই বলো আমাকে, এই ভিখারি বাচ্চার আমি কখনো বিয়ে করবো না।
ও বিয়ে করতে শরম লাগছে, আর রাত দুপুরে তুমি রাত্রির দুটো বাজে এখন তুমি ওর ঘরে আসতে তোমার লজ্জা লাগেনি? হ্যাঁ
মা পুরো ঢা মিথ্যে কথা মা, তুমি ওর কথা বিশ্বাস করবো না, এই পুরো ভিখারি বাচ্চা মা।
চল বেরো, আমি সকালে দেখে নেবো তোকে, বেরো চল, আমি সকালবেলা তোকে দেখে নেবো আমি।
মা একটা কাজের মেয়ের জন্য মা আমাদের,
এই বাবু শোন, কোথায় আছিস তুই?
মা আমি ডানার সাথে দেখা করতে হবো।
তো ডানা হোক আর পরি হোক, যার সাথে দেখা করতে যাস, আমার কথাটা তুই মাথায় রাখিস যে ওই রমাকে কিন্তু তোর বিয়ে করতে হবে কালকে।
মা আমি এই ভিখারি বাচ্চাকে আমি বিয়ে করতে পারবো না মা, তুমি যতই যা আমাকে বলো আমি ওকে বিয়ে করতে পারবো না। আমি ডানাকে আমি ডানাকেই বিয়ে করবো না।
করবি না তো? করবি না তো? তোর ওই ডানা পরীকেই বিয়ে করবি?
আমি
তাহলে একটা কথা মনে করে রাখ বাবু, এই যা সম্পত্তি দেখছিস, বাড়ি আর আমার জমি, আমার যা ব্যাংক ব্যালেন্স আছে না, সব আমি ওই কাজের মেয়েটা রমা, ওর নামে আমি লিখে দিচ্ছি। আর তুই ওই ডানা না পরি ওকে বিয়ে করে ওই ঘর জামাই থাকবে। যা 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 যা, ঠিক আছে?
যাবোই না, যে ঘরে চলে যাচ্ছে।
তা কি করবি বল, বিয়ে করবি তো কালকে?
তুমি যা সিদ্ধান্ত করো করো মা।
হ্যাঁ, এইবার জায়গায় আসো, এইবার জায়গায় আসো।
এই ভিখারি বাচ্চা তুই এইখানে কেন আমার খাটে যা, যা এইখানে তুই ঘর শেষ হয়ে গেছে, যা যা যা।
এই আমি এখন ভিখারি বাচ্চা না, আমি এখন বড় লোক, আমি এখন এই বাড়ির বউ। দেখো মা আমাকে সোনার হার দিয়েছে।
তোকে তো আমি মানি না বউ হিসাবে,
অত কথা বলা দরকার নেই, আমার প্রচুর ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি ফুলশয্যাটা করো, আমি ঘুমাবো।
তোর সাথে আমি ফুল সহ্য করবো? তুই ভাবলে কি করে তুই তোর সাথে আমি ফুল সহ্য করবো না?
আমার সঙ্গে ফুলশয্যা করবি না?
চল চল যা যা তুই ঘরে যা।
দাঁড়া তোকে দেখাচ্ছি, আমি আসছি, আমি দাঁড়া।
বাবা বাঁচা গেল, আমি এখন শুই একটু একা একা, বাঁচা গেল। ফুলসজ্জা করবে আমার সাথে ভিখারির বাচ্চা, আমি একটু শুই লাগছে।
আমার সঙ্গে ফুলশয্যা করবি?
উফ, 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 উয়াহ, উফ, উফ,
হ্যাঁ বল, ফুলশয্যা করবি আমার সঙ্গে?
উফ।
হ্যাঁ ফুলশয্যা করবি?
হ্যাঁ করবো করবো, ফুলসজ্জা ফুলসজ্জা করবো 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 করবো।
হ্যাঁ
উফ,
কিন্তু আমি এখন ফুলশয্যা তোর সঙ্গে করতে পারবো না, আমার মুড চেঞ্জ হয়ে গেছে, আমি ফুলশয্যা করবো না। শোন, যেদিন তুই সত্যিকারের ভালোবেসে আমাকে ডাকবি সেদিন আমি তোর সঙ্গে ফুলশয্যা করবো। এখন আমি তোর সঙ্গে ফুলশয্যা করতে পারবো না। যেদিন তুই ভালোবেসে আমাকে বলবি যে রমা আসো, সেদিনই আসবো আমি।
ভিখারির বাচ্চা বলে গেল কি যে ফুলসজ্জা, ফুলসজ্জা তোর জীবনও হবে না, তোর তোর শখ নিয়ে তুই থাক, তোর জীবনও ফুলসজ্জা হবে না। তুই ভাবলি কি রে রনা তোর সাথে ফুলসজ্জা করবে? ভাবলি কি রে তুই?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।